এখন চলো আমরা নেক্সট পেজে যাই। Talking about myself. আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি একটি ছেলে একটি মেয়ে আছে, তারা নিজেদের মধ্যে কথাবার্তা বলছে। যা সাপোজ আমরা আমাদের স্কুলে আমার অনেক ফ্রেন্ড থাকে, আমাদের এলাকায় অনেক বন্ধু বন্ধু বান্ধব থাকে, তাদের মধ্যে আমরা এসব কথাবার্তা বলি। এখন আমরা এইভাবে একটা কথা বলবো। আসসালামু আলাইকুম সবাইকে, globewish learn পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি তৃতীয় শ্রেণী শিক্ষার্থীদের জন্য english for today class. এই ক্লাসটি আমরা সম্পূর্ণ ভিআর অর্থাৎ virtual reality তে করব। তাহলে চলো আমরা শুরু করি। এখানে দেখতে পাচ্ছি আমরা আমাদের বইয়ের ফ্রন্ট পেজটি। চলো আমরা দেখি বইয়ের ভিতরে কি আছে। আচ্ছা, unit one lesson one. So এখানে আমাদের যেই চ্যাপ্টারটার নাম সেটা হলো গিয়ে greetings, farewells, introductions and numbers. So আমরা জানি, একটু বড় করে নিই, এটা দেখা যাচ্ছে। আচ্ছা, গ্রেটিংস, আমাদের প্রথম ওয়ার্ডটা আছে আমাদের গ্রেটিংস। গ্রেটিংস অর্থ আমরা জানি হলো গিয়ে শুভেচ্ছা। এরপরে আছে আমাদের নেক্সট ওয়ার্ড ফেয়ারওয়েলস। ফেয়ারওয়েলস অর্থ বিদায়। নেক্সট ওয়ার্ড is introduction, যার অর্থ আমরা জানি হলো গিয়ে সূচনা বা শুরু। And the last one is numbers, যেটার যেটার অর্থ আমরা সবাই জানি সেটা হলো সংখ্যা। এখানে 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 আমরা দেখছি একটি ছেলে একটি মেয়ে কথা এখানে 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 কথা কথা বলছে। সো আমরা একটু আরেকটু ভিতরে যাই। আচ্ছা, সো চলো আমরা দেখি ওদের মধ্যে কি কথা হচ্ছে। এখানে মেয়েটির নাম হলো গিয়ে ফাতিহা এবং ছেলেটির নাম হলো গিয়ে সঞ্জয়। দেখি ফাতিহা এখানে কি কথা বলছে। Fatiha, good morning, what's your name? Fatiha বলছে শুভ সকাল, তোমার নাম কি? তারপর সঞ্জয় বলছে গুড মর্নিং, শুভ সকাল, my name is Sanjay, আমার নাম সঞ্জয়। সো এখানে আমরা এখন ওয়ার্ডগুলো প্রত্যেকটা ওয়ার্ড আমরা ভেঙে ভেঙে পড়ব। প্রথমে ফাতিহা বলছে গুড মর্নিং। এখন আমরা সবাই জানি গুড অর্থ শুভ আর মর্নিং অর্থ সকাল। সো আমরা যখন কোনো কথা শুরু করি, কথা শুরুতে আমরা সর্বপ্রথমে বলি গুড মর্নিং অথবা শুভ সকাল। What's your name? What's your name অর্থ তোমার নাম কি। হোয়াটস অর্থ কি, ইজ অর্থ হয়। এখানে ওয়াটস ওয়াটসটাকে আমরা এক আমরা ছোট করে ওয়াটস লিখে লিখেছি, এটা পুরোটা অর্থ হলো গিয়ে what is. এখানে আমরা কি এটাকে ছোট করে আমরা ওয়াটস লিখেছি। ইয়োর অর্থ তোমার, নেম অর্থ নাম। হোয়াটস your name, তোমার নাম কি। তারপর দেখি সঞ্জয় কি বলছে। সঞ্জয় বলছে গুড মর্নিং, শুভ সকাল, my name Sanjay, আমার নাম সঞ্জয়।
এরপরে আমরা যাই, দেখি আবার ফাতিহা কি বলছে। ফাতিহা বলছে how are you. How are you অর্থ তুমি কেমন আছো। হাউ অর্থ কেমন, আর অর্থ হয়, ইউ অর্থ তুমি। সো এটাকে আমরা সবাই যদি একসাথে করি তাহলে আমরা পাচ্ছি এখানে how are you, তুমি কেমন আছো। দেখি এরপরে সঞ্জয় কি বলছে। সঞ্জয় বলছে I am good, আমি ভালো। Thanks, ধন্যবাদ। অ্যান্ড you, তুমি? আমি ভালো আছি, ধন্যবাদ, তুমি কেমন আছো? দেখি এবার ফাতিহা কি বলছে। ফাতিহা বলছে I am also good, আমিও ভালো আছি।
স্যার এখানে স্টিক নেওয়া যাবে কিন্তু, হ্যাঁ।
তাহলে চলো আমরা নেক্সট পেজে যাই। এখানেও আমরা দেখতে পাচ্ছি যে একটি ছেলে এবং একটি মেয়ে আছে, তাদের মধ্যে এখন কথা হচ্ছে। তাহলে শোনো, আমরা আমরা শুনি ওদের মধ্যে কি কথা হচ্ছে। মেয়েটি বলছে হ্যালো, ওহে Rahat, how are you, কেমন আছো? তার মানে আমরা জানতে পারছি ছেলেটার নাম রাহাত। আর ছেলেটা কি বলছে দেখি, hi Faria, hi Fariha, I am fine, আমি ভালো আছি, thank you, ধন্যবাদ। তো এখানে আমাদের যখন কথা শুরু করবো আমরা ছোটোখাটো কথা এভাবে আমরা আমাদের বন্ধুদের মধ্যে সবসময় আমরা বলতে পারি। এখানে আমাদের সি বলছে pair words, act out the dialogue in the actually be with your friends. আচ্ছা, let's practice. আমরা এখানে পেয়ার ওয়ার্ডস মানে হলো গিয়ে আমাদের আমাদের জোড়ায় কাজ। পেয়ার অর্থ আমরা জানি হলো গিয়ে জোড়া, আর ওয়ার্ডস অর্থ হলো হলো গিয়ে কাজ। দেখি, look at the activity, write down the correct word in the box. আমরা এখানের মধ্যে ওদের যে কথোপকথন আমরা প্রতিদিন আমাদের বন্ধুদের সাথে যেভাবে করি সেই কাজগুলো এখন আমরা এখানে করব। সো এখানে আমরা দুটো চরিত্র পাচ্ছি, একটা হলো গিয়ে রানা আর দ্বিতীয়ত হলো গিয়ে সীমা। দেখি চলো আমরা দেখি রানা এখন কি বলছে। গুড মর্নিং, শুভ সকাল। হোয়াটস your name, তোমার নাম কি? দেখি সীমা এখানে কি বলবে। এখানে এখানে সি এখানে সীমা বলতে পারে, এখন তোমাদের যে ফ্রেন্ড আছে বা তোমার নাম আছে, তুমি চাইলে তোমার তুমি তোমার ফ্রেন্ডের সাথে এভাবে কথা বলতে পারো, তোমার নামও ব্যবহার করতে পারো। সীমা এখানে কি বলবে বলো তো? সীমা এখানে বলবে গুড মর্নিং, শুভ সকাল। My name is, my name's, একই কথা, my name's কি হবে ওর নাম? সীমা। তার মানে আমরা এখানে কি আমরা এখানে কি বসাবো? Good morning, my name's Seema. এখানে আমাদের আছে আরেকটা, একটা যদি দেখি আমরা, এখানে আবার দুজনের মধ্যে কথা হচ্ছে, একজনের নাম সারা আর দ্বিতীয় জনের নাম মানিক। সারা এখন প্রথম থেকে কি কি বলে শুরু করবে? গুড মর্নিং, শুভ সকাল। হোয়াটস your name, তোমার নাম কি? এখানে মানিক বলবে good morning, my name's Manik, আমার নাম মানিক। চলো আমরা এখানে হুম, ছোট হচ্ছে না। আচ্ছা, তো চলো আমরা পরবর্তী পেজে যাই। টকিং অ্যাবাউট মাইসেলফ, আমার নিজের সম্পর্কে বলা, আমার নিজের সম্পর্কের কথা। চেইন ড্রিল, আমরা জানি চেইন ড্রিল অর্থ হলো গিয়ে শৃঙ্খলে অনু শৃঙ্খলে অনুশীলন। এখন চেইন অর্থ হলো গিয়ে শৃঙ্খল, যেটাকে আমরা সবাই জানি, আর ড্রিল অর্থ হলো গিয়ে অনুশীলন। তোমরা তোমাদের যেসব যেসব বন্ধুরা আছে সবার সাথে আমরা তোমরা এই চেইন ড্রিল খেলাটা খেলতে পারো। এখানে এস ওয়ান অর্থাৎ student one, S two student two. চলো দেখি ওরা এখন কি খেলা খেলছে ওদের ওদের মধ্যে। দেখা যাচ্ছে, ওকে। হুম এখানে স্টুডেন্ট ওয়ান বলছে Alex is my name, football is my game, red is my colour, rose rose is my flower. তাহলে আমরা এটা যদি বাংলাতে বলি, Alex is my name, Alex হলো আমার নাম, football is my game, football হলো আমার খেলা, রেড is my colour, লাল হলো গিয়ে আমার রং, road is rose is my flower, গোলাপ হলো আমার ফ্লাওয়ার। সো এখানে আমরা বলছি হলো কি অ্যালেক্সের যেসব পছন্দনীয় যেসব খেলা, রং এবং ফুল আছে সেটা অ্যালেক্স সেটা ছন্দের মাধ্যমে বলছে। এখানে চাইলেও তুমি তোমাদের কথা বলতে পারো। এখন স্টুডেন্ট ওয়ান শেষ, আমরা স্টুডেন্ট টুতে এখন যাব। এখন তুমি তোমার বন্ধুদের সাথে এভাবে করে এই খেলাগুলো খেলবে। যাচ্ছে, ওকে। এস টু, সাপোজ এখানে আমি একটা নাম ব্যবহার করতে পারি Ratul. Ratul is my name. আর একটা আমাদের একটা ফিল ইন the blanks আছে, সো আমরা এখানে বলবো হলো গিয়ে cricket, cricket is my game. আরেকটা আছে, সো আমরা এখানে আমাদের পছন্দের মতন, সাপোজ আমার পছন্দ হলো গিয়ে ব্লু, আমার আমার ফেভারিট কালার ব্লু, সো আমি এখানে বলবো blue is my colour. And আমার আর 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 লাস্ট আছে হলো গিয়ে blank is my flower. So আমরা এখানে ব্ল্যাঙ্কে আমি আমার পছন্দের ফ্লাওয়ার ফ্লাওয়ার সাপোজ আমি এখানে লিলি বলতে পারি, lily is my flower. Okay, এখানে আমাদের টকিং অ্যাবাউট মাইসেলফ এই ক্লাস এই চ্যাপ্টারটি আমরা শেষ, এই পেজটি আমরা শেষ করলাম।